বিআরপি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গা নেই স্পোর্টসে দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলার করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব এবং ভাইকে এমপি টিকিট দেয়নি অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে তাই এসব কথা বলেছে আর বাবুল ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ভোগি পিসি তাই তো এখন দিদি নেই কিন্তু পিসি দিদি যখন ছিল আমাদের এখন পিসি তা এই সম্পর্কে আপনি যা পারেন বলুন করেছেন আমি আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে বিজেপি ওই পরিবারকে চোর বলেছে ওই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙব আপনি কিন্তু দেখাতে না না এত ভাগ ভাগের খণ্ডগোল আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না কেউ বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এ তো ট্রেন ছেড়ে গেছে ট্রেন ছেড়ে গেছে বাংলায় ডবল ইঞ্জিন আসছে আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে দুদিন হয়ে গেল কোথাও কোনো প্রতিবাদ নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা মতুয়া সমাজের প্রিয়ার ঠাকুরদের পঁয়তাল্লিশ সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদীজি উনিশ সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রাম মন্দির সহ তিনশো সত্তর সহ এটাও তিনি পূরণ করে দিলেন তাই মমতা ব্যানার্জির এই ঠিকা নৌকাতে কেউ আর না নিশ্চিন্ত থাকুন এবং বাংলায় যে সংখদ আসন এবারে বিজেপি জিততে চলেছে তারপরে আমার তোমরা দেড় বছর অপেক্ষা করতে হবে না অতি শীঘ্র বিধানসভার ভোট হবে এবং আমি শুধু আমার কর্মীদের বলবো যে তারপরে মাথা ঠান্ডা রাখতে হবে তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপির এটা নীতির মধ্যে পড়ে না আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার একুশে নীলগেম করেছে একুশে রানাঘাটে আমরা বলছি তৃতীয় ভোট চাইব না চব্বিশ ছাব্বিশটা শুধু দেখে দেন রানাঘাট কি পাবে রানাঘাটও জানে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত সুশোভিত করবো বেকাররা বাড়িতে থাকবে না নারী

অলরেডি আর পরিষ্কার মমতা ব্যানার্জী ভীষণ কষ্ট ভিএমদের ভূমিকাটা ভিএমদের ভূমিকা থাকলে বিশ্বকর্মা যোজনা আটকে রেখেছে উজালা ফ্রি আটকে রেখেছে ভীষণ কষ্ট মমতা ব্যানার্জি এই প্রথমবার এই শুধু মমতা ব্যানার্জির জন্য ভিএম গের ভূমিকাটা অমিত সাজি তুলে দিয়েছে এই চিত্রনা থেকে পাগলের মতো হাত ছুড়ছে আর বলছে মমতা ডাকছে বিজেপি আসছে